হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি কিন্তু আজ সকালবেলা ঠাকুর ঘর দিয়েই ভিডিওটা আমি শুরু করছি। আর স্নান করার পরে এটা কিন্তু আমার প্রত্যেক দিনের কাজ, স্নান করার পরে আমাকে ঠাকুরকে দিতে হবে, তো ওই জন্য আর দেরি করি না, স্নান করার পরে আমি ঠাকুরকে দিয়েই দিই। এদিকে আজ বৃহস্পতিবার ছিল, খুব তাড়া ছিল, আর আমার ছেলে ঘুমাচ্ছিলো। এই ফাঁকে আমি কিন্তু খুব জলদি জলদি পুজোটা দিয়েছি, কারণ ও উঠে গেলে আমি মানে শান্তভাবে পুজোটা দিতে পারবো না, চেল্লামিল্লি করে নেব। আর পুজো দেওয়ার জন্য কিন্তু একটু শান্ত মন চাই, তো ওই জন্য আমি ঝটপট করছি। ঘুম থেকে ওঠার আগে আমার পুজোটা কমপ্লিট করতে হবে। আর এই দেখো গাছে আজ এই কটা ফুল ফুটেছে, আর এই কটা ফুল দিয়েই ঠাকুরকে দিয়েছি। জানি ঠাকুর একটা ফুল দিলেও খুশি হয়, কিন্তু কী বলো তো ভালো লাগে একটু ঠাকুরের আসনটা বেশ ফুল ফুলে ভরে থাকবে, ভালো লাগে। এই জন্য আজকে একটু রাগ হচ্ছিলো যে আর প্রত্যেক দিন এত ফুল ফোটে, আর আজকে বৃহস্পতিবার, আজকে একটু বেশি করে ফুল ফুটবে, তা না আজকে এই কটা ফুল ফুটেছে। তো পুজো দেওয়ার পরে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে আমার খাবার গরম করতে, আর আমার ছেলের জন্য খাবার বসাবো, এখনও ঘুম থেকে ওঠেনি। যে কাল রাতে না বৃষ্টি হয়েছিলো, ওই জন্য খিচুড়ি করেছিল, আর খিচুড়িটা ছিল ওইটুকু ওইটুকু গরম করে নিয়ে নিয়েছি। আর বাড়িতে যেহেতু কেউ নেই, একার জন্য আদার্স আর কিছু করতে পারলাম না, আর ইচ্ছাও করছিল না, ধরো না ওইটুকুই খেয়ে নিই। এদিকে কিন্তু ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি, আর কচুর কাঠি রান্না করবো সেটাই আমি বের করে নিয়েছি। আর ফ্রিজের মধ্যে লঙ্কা কিছুটা পড়েছিল, কিছুটা কিছু মনে করো না। এদিকে কিন্তু আমার খাবার গরম হয়ে গেছে, আর এদিকে আমি খাওয়াও শুরু করে দিয়েছি। আর সকালে কে কী খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি তো বাসি খিচুড়ি দিয়ে চালিয়ে দিলাম, আর একা একা তো ওই আর কোনো টেনশান নেই। এদিকে কিন্তু আমার ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার ছেলে এখন স্কুলে চলে যাচ্ছে। এখন স্কুলে ভর্তি করিনি, ওই খিচুড়ি স্কুল যেটা বলে পিপি, তো তাই সেখানেই যাচ্ছে। আর ও প্রত্যেক দিন যায়। তো ও আমাকে বলছে যে তুমি আসবে না, আমি একাই যাবো। আর কি বলো তো, এই দিনকালে কি একা একা ছাড়া যায়? তো আমি দিয়ে দিয়ে এসেছি, আমি রান্না করতে বসে গেছি। এদিকে কিন্তু আমি দুপুরে রান্না কমপ্লিট করে ফেলছি, আর ওকে আমার ঝটপট আনতে যেতে হবে, আর দশটার মধ্যে কোনোভাবে আমার রান্নাটা করতে হবে কমপ্লিট। তো এই যে আমার রান্না কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন গরম জল দিয়ে দিয়েছি। আর ও স্কুলে যাওয়ার আগে আমি এই কচু সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম, ও গেছে মাত্র আমি পরিষ্কার করে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে জলটাও ফুটে গেছে, চালটাও দিয়ে দিয়েছি। তো ভাতটা হতে থাকুক, আর আমার ছেলেকে আনতে যেতে হবে। আর এই অনেকটাই টেনশন, মানে ভাবছি যে কখন যাব কখন করবো। আর এই এতগুলো বাসন আছে, এই কটা আমি মানে রান্না করতে করতে পরিষ্কার করে নিয়ে এসেছি। এদিকে ফ্রিজে একটুও জল ছিল না, সেই জলগুলো ভরা শুরু করে দিয়েছি। আর ফ্রিজে জল না থাকলে না মনে কী নেই কী নেই কী নেই এরকম, মানে গরমের কালে। তো এই যে রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর উপরে কিন্তু একটু ধনে জিরের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। তো এই যে আমি আমাদের রান্না কমপ্লিটের পর আমার ছেলের জন্য একটু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন যেতে হবে পিপিতে, কারণ ম্যাডাম এসেছে আইপিপি থেকে, তো পোলিও কার্ড নিয়ে যেতে বলেছে, তো ওই জন্য আমি ঝটপট করে চলে গেছি। আর এই যে আমার ছেলেকে বাড়িতে নিয়ে চলে এসেছি। আর আমার ছেলে দুপুরবেলায় এখন ডাল সেদ্ধ আর ডিম ভাজা দিয়েই ভাতটা খেয়ে নিচ্ছে। আর ও ডিম ভাজা খেতে ভালোবাসে, ওই জন্য আমি ডিম ভাজাটাই করেছি। ও ডিম সেদ্ধটা ততটা খেতে পছন্দ করে না। আর এখন দেখো বেলা একটা বাজার, এখন আমি ঘরের জানলা খুলছি। কেন বলো তো? বৃষ্টি হচ্ছিলো আর ওই জন্য সকালবেলায় জানলাটা খুলিনি, আর এখন রোদ রোদ উঠেছে, ওই জন্য একটু জানলাটা খুলে দিয়েছি। তো এই যে আমি দুপুরবেলায় খেতে বসে গেছি, আর আমার ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে, ওই জন্য এখন খাওয়ার সুযোগটা হয়েছে, আমি খেতে বসে পড়েছি। আর ও এখন যাচ্ছে, ঘুম থেকে উঠেছে, ওর ঠাম্মি বাড়ি এসেছে, ঠাম্মির সাথে যাচ্ছে ঘুরতে। তো একটু ঘুরু ঘুরু করে আসুক, আর সেই ফাঁকে আমি কাজগুলো কমপ্লিট করে নিই, তাই না? তো এদিকে কিন্তু আমার ছেলের বান্ধবীও দাঁড়িয়ে আছে, আমার ছেলে চলে গেছে। তো চলো ঘরের কাজগুলো কমপ্লিট করা যাক। তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
এই যে প্রত্যেক দিনের সন্ধ্যাবেলা রুটিন, আমার ছেলেকে বই নিয়ে বসানো, আর ও বই পড়ছে আর আমি ওকে বই পড়াচ্ছি। তো বইটই পড়িয়ে ওর জন্য কিন্তু রুটি করতে চলে এসেছে। আর আমি একসময় এমন আমি রুটি করতে পারতাম না, আর এখন তো কেমন ফুলকো ফুলকো রুটি করি। আর এই যে আমার ছেলে রাতের খাবার, তো আমি রাতের খাবারটাই আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো।